जल्दी आओ जैरोड।
একটি পণ্য পরিবহনকারী জাহাজ হঠাৎ করেই ভয়ানক এক প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পড়ে। জাহাজের রাডারে কর্মীরা দেখতে পায় তাপমাত্রা কমেই কমে যাচ্ছে এবং বাইরে এক ভয়ানক কুয়াশার মতো ধোঁয়া তাদেরকে গ্রাস করছে। একটা পর্যায়ে সেই ধোঁয়া পুরো জাহাজকেই গ্রাস করে নেয়, আর তখন জাহাজের প্রতিটি জিনিস একে একে জমতে থাকে। জাহাজে থাকা ক্যাপ্টেন সহ সেখানে পনেরো জন ক্রু সদস্য অস্বাভাবিক ঠান্ডায় জমে মারা যায়। এরপর প্রায় তিন দিন পর জাহাজটি এক সমুদ্র সৈকতে ভেসে আসে। তখন আমরা পরিচিত হই অ্যালেক্স নামে এক ব্যক্তির সঙ্গে, যিনি ন্যাশনাল জিওগ্রাফিক্যাল সংস্থার এক বিশেষ কর্মকর্তা ছিলেন। জাহাজের এই দুর্ঘটনাপূর্ণ খোঁজ পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি সেখানে ঘটনাস্থলে পৌঁছে যান এবং সেখানে থাকা বিভিন্ন তথ্য সংগ্রহের মাধ্যমে তিনি এই দুর্যোগ সম্পর্কে কিছুটা ধারণা করতে পারেন। অন্যদিকে আমরা দেখি অ্যালেক্সের মেয়ে জেসি এবং তার দুই বন্ধু, তারা তিনজনে এক সমুদ্র সৈকতে সময় কাটাতে গিয়েছে। এদিকে ল্যাবে বসে অ্যালেক্স জানতে পারে কোল্ড লাভ নামে এক ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ পৃথিবীর দিকে ধেয়ে আসছে। তখনই তিনি মেয়েকে উদ্ধারের জন্য গাড়ি নিয়ে প্রচণ্ড গতিতে রওনা হন। অন্যদিকে জেসি এবং তার বন্ধুরা সমুদ্রের আনন্দময় সময় কাটাচ্ছিল। হঠাৎ করেই তারা দেখতে পায় দূরে এক কুয়াশাচ্ছন্ন ধোঁয়া, যা প্রথমে দেখতে সুন্দর লাগলেও কিছুক্ষণের মধ্যেই সেটি প্রচণ্ড গতিতে তাদের দিকে এগিয়ে আসছে। ঠিক তখনই অ্যালেক্স সেখানে পৌঁছে যায় এবং জেসিকে চিৎকার করে বলে, ওটা কোনো সাধারণ ধোঁয়া নয়, ওটা এক ভয়ানক প্রাকৃতিক দুর্যোগ। এর কিছুক্ষণের মধ্যেই সেই কুয়াশা জেসির দুই বন্ধুকে জমিয়ে ফেলে এবং তারা সেখানেই মারা যায়। অ্যালেক্স প্রাণপ্রণ গাড়ির দিকে দৌড়াতে থাকে। অনেক কষ্টে তারা গাড়িতে উঠে পড়ে এবং দ্রুত ল্যাবের দিকে রওনা হয়। এই খবরটি অ্যালেক্সের স্ত্রী লুসি জানতে পারলে তিনি তার বাবা মাকে নিয়ে অ্যালেক্সের অফিসে যাওয়ার প্রস্তুতি নেন। কিন্তু অ্যালেক্স তাকে ফোনে জানায় সে জেসিকে উদ্ধার করেছে এবং তারা ল্যাবের দিকেই যাচ্ছে। এখন তারা বাসা থেকে বেরোলে অফিসে পৌঁছাতে পারবে না, রাস্তায় মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই বাসায় গরম পোশাক এবং আগুন জ্বালানোর জন্য প্রয়োজনীয় জিনিসপত্র প্রস্তুত করে দরজা জানালা বন্ধ করে রাখতে অ্যালেক্সের পরামর্শ মতো লুসি তাই করে। অন্যদিকে দেখা যায় দুর্যোগটি ইতিমধ্যেই তাদের শহরকে গ্রাস করতে শুরু করেছে। মুহূর্তের মধ্যেই মানুষ সহ সব কিছু জমে যাচ্ছে এবং ধ্বংস হতে থাকছে এই সুন্দর পৃথিবী। এই দৃশ্যগুলো দেখে মনে হচ্ছিল পৃথিবীতে আর মানুষ টিকে থাকতে পারবে না। পুরো পৃথিবী যেন এক বিশাল বরফ ঘরে পরিণত হতে থাকে। তাহলে কি মানবজাতি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে? এখানে আপনার মনের প্রশ্ন কি?
এই মুহূর্তেই কমেন্টে জানাবেন। যাই হোক, অন্যদিকে অ্যালেক্স অনেক কষ্টে অফিসে পৌঁছে যায়। সেখানে পৌঁছে প্রথমেই সে তার স্ত্রী লুসির সঙ্গে কথা বলে এবং তারপর এই দুর্যোগ সম্পর্কে আন্তর্জাতিক ভূগোল সংস্থার প্রধান পল্টনের সঙ্গে যোগাযোগ করে। কিন্তু পল্টন যেহেতু অ্যালেক্সের ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল, তাই অ্যালেক্সের মতামতকে তেমন গুরুত্ব দেয় না এবং পল্টন জানায়, তোমার চেয়েও বড় বড় কর্মকর্তারা ইতিমধ্যেই দুর্যোগের সমাধানের পরিকল্পনা তৈরি করেছেন এবং সেই পরিকল্পনা অনুমোদিতও হয়েছে, তাই আমি কিছুই করতে পারবো না। এরপর দেখা যায় পল্টন ও তার দলবল তাদের পরিকল্পনা অনুযায়ী দুর্যোগের মোকাবেলার জন্য প্রস্তুত গ্রহণ করছে। তারা প্রায় তিনশোটি বিশাল বেলুনের মধ্যে ভয়ঙ্কর বিস্ফোরক পদার্থ প্যাকেজ করে সেই কুয়াশার কেন্দ্রস্থলে নিয়ে গিয়ে বিস্ফোরণের মাধ্যমে দুর্যোগটি থামানোর সিদ্ধান্ত নেয়। সব কিছুই প্রস্তুত ছিল, শুধু সময় ও কমান্ডের অপেক্ষা। এক পর্যায়ে মিশন শুরু হয় এবং একে একে বেলুনগুলো ভূপৃষ্ঠ থেকে আকাশে উড়ে যায়। কিন্তু টেকনিক্যালি এক সমস্যার কারণে বেলুনগুলো নির্দিষ্ট স্থানে পৌঁছাতে না পেরে অন্য জায়গায় বিস্ফোরিত হয়, ফলে মিশনটি ব্যর্থ হয়। ঠিক তখনই পল্টন অ্যালেক্সকে ফোন করে এবং জানতে চায় সে যে বিকল্প পরামর্শটি দিতে চেয়েছিল সেটি আসলে কি। অ্যালেক্স তাদেরকে জানায়, যেহেতু যুদ্ধক্ষেত্রের অস্ত্রগুলো অত্যাধুনিক এবং নির্ভুলভাবে লক্ষ্যবস্তুকে আঘাত করতে সক্ষম, তাই সেই যুদ্ধবিমানের মিসাইলগুলো ব্যবহার করা যেতে পারে। এই মিসাইলগুলোর মধ্যেই বিস্ফোরকের পদার্থ ভর্তি করে কুয়াশার কেন্দ্রবিন্দুতে নিক্ষেপ করা হলে দুর্যোগটি থামানো সম্ভব হতে পারে। অ্যালেক্সের কথা শুনে পল্টন অবাক হয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত তারা আর কোনো বিকল্প না দেখে এই পরিকল্পনাটি বাস্তবায়নের জন্যই সিদ্ধান্ত গ্রহণ করে। অবশেষে নির্দিষ্ট স্থানে পৌঁছে তারা মিসাইলগুলো নিক্ষেপ করে। কিছু সময়ের মধ্যেই মিসাইলগুলো টার্গেটে আঘাত করে এবং এক বিশাল বিস্ফোরণ ঘটে। এরপরই পৃথিবী ধীরে ধীরে স্থিতিশীল হতে থাকে। মানবজাতি এই ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ থেকে মুক্তি পায়। খবরটি দ্রুত মিডিয়ায় ছড়িয়ে পড়ে। পৃথিবীতে বেঁচে থাকা মানুষগুলো নতুন করে স্বপ্ন দেখে বাঁচার জন্য। তাদের চোখে মুখে আনন্দের হাসি ফুটে ওঠে। সবাই যেন এক নতুন সূর্যের অপেক্ষায়। আর এভাবেই গল্পটির সমাপ্তি ঘটে। তো গল্পটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর এরকম নতুন ইন্টারেস্টিং ও বাছাইকৃত মুভির গল্পগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত গুড বাই।